আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা, ডিম আর গাজর দিয়ে খুবই সুন্দর একটা টিফিন রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয় আর বানানো খুবই সহজ। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন বা অফিসের টিফিনেও আপনারা দিতে পারেন। স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম সুজি। সুজি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা আমি বাটিতে ভেঙে নিয়েছি। এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এখানে দেখুন একটা গাজরের অর্ধেকটা আমি গ্রেট করে নিয়েছি। তো এই রেসিপিতে কিন্তু গ্রেট করে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ কুচি। তো এখানে ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ দিয়ে দেবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, সামান্য একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখানে এক চামচ আমি দিয়ে দিলাম চিনি। চিনি দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তা আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে এখানে লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। এবার আমি সবগুলোকে খুব ভালোভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন একটু মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। তো অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার সময় অল্প অল্প পানি দিলে কিন্তু ব্যাটারটা খুবই সুন্দর হবে। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে recipe by beauty, আপনারা সার্চ করে দেখে নেবেন। দেখুন অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা আমি খুব বেশি পাতলা করব না, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এইভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। খুব বেশি পাতলাও না বা খুব বেশি ঘনও না। এবার আমি চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা এইভাবে করে করে নেবেন। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম। আবারও চামচ দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে দশ মিনিট রেস্টে রাখলে সুজিটা অনেকটাই ফুলে যায়। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম।
এবার আমি ব্যাটারটা সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যান হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এবার আমি একটা ব্রাশ দিয়ে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি ফ্রাই প্যানে। দেখুন তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দু চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার চামচের পিছন দিয়ে সুন্দর করে একটু গোল করে নিচ্ছি। এভাবে করে নিলে সুন্দর মতো গোল হয়ে যাবে। দেখুন এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে। দেখুন আমি লোতে রেখে করে নিচ্ছি। সুন্দর করে গোল করে নিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। উপরটা সুন্দর মতো শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি উল্টে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন এটা ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি ভেজে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন আবারও দিয়ে দিলাম দু চামচ ব্যাটার, সুন্দর করে গোল করে নিলাম। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এই টিফিনটা তৈরি করা কতটা সহজ আর খেতে ভীষণ ভালো হয়। তো অবশ্যই একবার আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আবারও সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। কে কেমন রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। এটাও ভাজা হয়ে গিয়েছে। তো বাকি সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো খেতে ভীষণ ভালো হয়। আপনারা সকালের ব্রেকফাস্টেও খেতে পারেন, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন বা অফিসের টিফিনেও দিতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে। এবার আপনাদেরকে একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কতটা নরম। তো অবশ্যই আপনারা এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।